তো বন্ধুরা, সকাল সকাল চলে গেছিলাম তোমাদের জন্য ভিডিও বানাতে। তো মাকে সাজানো হচ্ছে, তোমরা দেখতেই পারছো বন্ধুরা, মাকে সাজানো হচ্ছে, কোথায় যাবে এটা। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো তোমাদের বলে রাখি, এটা হচ্ছে কৃষ্ণপুরের শ্যামাকালী মায়ের মূর্তি, যেটা বানিয়েছে জনপ্রিয় আমাদের হিমাংশুদা। তোমরা সবাই জানো এটা কৃষ্ণপুরের হিমাংশুদা। তোমরা যারা মূর্তি অর্ডার করতে চাও, হিমাংশুদার সাথে কন্ট্যাক্ট করবে, তোমরা সবাই মূর্তি পেয়ে যাবে। এখানে এই কালীগড়টা ভালো ভালো মূর্তি আমাদের জন্য তৈরি করে। তো এই কৃষ্ণপুর শ্যামাকালী মায়ের মূর্তিটা হিমাংশুদাই করেছে, আমাদের কৃষ্ণপুরের হিমাংশুদা। তোমরা সবাই চিনতেই পারছো বন্ধুরা। তারপর তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি তো অলরেডি অনেক ভিডিও করে রেখেছিলাম ফোনের মধ্যে, কিন্তু এডিট করার সময় পাচ্ছিলাম না বন্ধুরা। তোমরা তো জানোই পুজোর দিনে সবার বাড়িতে আত্মীয় আসে, সেরকম আত্মীয় আমাদের বাড়িতেও আসছিলো, যার জন্য আমি সময় পাচ্ছিলাম না এডিট করার, এডিট করে আপলোড করার সময় পাচ্ছিলাম না। আমার ভিডিওগুলো আপলোড করতে একটু হয়তো দেরি হয়ে গেলো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, আমি তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করছি, তোমরাও সবাই লাইক করে দেবে ভিডিও চ্যানেলটাকে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও।